কয়েক ঘন্টা রোদ ঝলমলে আকাশে দেখা মিললেও আবারও ঘনাচ্ছে দুর্যোগের কালো মেঘ। যদিও নিম্নচাপে সরাসরি প্রভাব পড়ছে না বাংলায়, তবুও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবুও আগামী সাত দিন জেলায় জেলায় তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহ পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় এই আবহাওয়া বজায় থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কারণ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবারের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে আগামী সপ্তাহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও কোনো সতর্কতা জারি নেই। দুর্যোগপূর্ণ আবহাওয়াও দুর্যোগ আরও বাড়তে পারে। ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের সব নদীর জলস্তর বাড়বে, তবে তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর আরও বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। কলকাতার আকাশ সাধারণত আংশিক মেঘলা থাকবে। কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সমুদ্রের জল উত্তাল থাকবে। এই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।